আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সাংবাদিক ইলিয়াস হোসেন বাংলাদেশে যারা রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা শুনেন অথবা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কিছু না কিছু বোঝার চেষ্টা করেন, যেই দলেরই হোক এবং যেই মতেরই হোক, এই জাতীয় লোকের কাছে সাংবাদিক ইলিয়াস হোসেন অত্যন্ত পরিচিত। তাকে অনেকে সাংবাদিক বলতেও চায় না, আবার অনেকে তাকে এখন ইউটিউবার মনে করে এবং তিনি নিজেই স্বীকার করেন যে আমি বর্তমানে সাংবাদিকতা করি না, আমি একজন ইউটিউবার। মানে তিনি নিজেকে আসলে আত্মস্বীকৃত ইউটিউবার মনে করেন। সম্প্রতি একটা ভিডিও আপলোড করেছেন এবং এই ভিডিওতে তিনি অনেকেরই সমালোচনা করেছেন এবং অনেক তথ্য উপাত্ত দেওয়ার চেষ্টা করেছেন। এবং সাংবাদিক ইলিয়াস হোসেনের কোনো কন্টেন্ট যদি আপলোড হয়, আসলে এই কন্টেন্টকে নিয়ে আসলে পুরো বাংলাদেশের মানুষ আলোচনা সমালোচনা করে, এটা প্রত্যেককে মানতে হবে। এবং সাংবাদিক ইলিয়াস হোসেনের হিউজ পরিমাণ ভক্ত লোক আছে যারা মনে করে সাংবাদিক ইলিয়াস হোসেন যা বলে সঠিক বলে, যা তথ্য দেয় সঠিক তথ্য দেয়। এছাড়াও সাংবাদিক ইলিয়াস হোসেনের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে তার যে কন্টেন্ট তৈরি করার ধরন, তার কন্টেন্টগুলোতে তিনি যে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করেন এবং যে ভাষায় তিনি কথা বলেন, এটা আসলেই অনেক অসাধারণ। এর চাইতেও তার শুধু এই কারণেই তার ভিডিও দেখে মানুষ সেরকম নয়, তার অনেক ভক্ত রয়েছে, সে যা বলে সেটাকেই সত্য মনে করে। এই কারণে এই সাংবাদিক ইলিয়াস হোসেন যদি কারো বিরুদ্ধে যদি সমালোচনা করে তাহলে তার অবস্থা আসলেই ঢিলে হয়ে যায়, সে যেই হোক না কেন। এখন আসি যে সাংবাদিক ইলিয়াস হোসেন তার এই কন্টেন্টের মাধ্যমে আসলে আসিফ নজরুলকে নিয়ে অনেকগুলো তথ্য দিয়েছেন। এখন বলতে পারেন যে আসিফ নজরুলকে নিয়ে যে তথ্যগুলো দিয়েছেন এই তথ্যগুলো কতটুকু সত্য? আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে ইলিয়াস হোসেন নিজেই আগেই বলেছেন যে তিনি এখন সাংবাদিকতা করেন না, তিনি এখন একজন ইউটিউবার মাত্র। তাই তার বক্তব্য বিবৃতি আপনি যদি সংবাদ মাধ্যমের উপরে চিন্তা করেন বা সাংবাদিকতার হিসাবে যদি চিন্তা করেন, তাহলে তার কন্টেন্টগুলো আসলে শুধু সাংবাদিকতা এই যে সিস্টেমে কিন্তু তিনি তার কন্টেন্ট তৈরি করেন না। তার কিছু নিজস্ব মত থাকে, কিছু অ্যানালাইসিস থাকে, কিছু ধারণা থাকে, আসলে সব কিছু মিলিয়ে তিনি তার কন্টেন্ট আপলোড করেন। আসিফ নজরুল স্যারকে নিয়ে যে মন্তব্যগুলো করেছেন এটা এতটাই প্রভাব ফেলেছে যে আসিফ নজরুল স্যার নিজে এটার উত্তর দিতে বাধ্য এবং তিনি সেটা সাথে সাথেই দিয়েছেন। এবং তিনি হতাশাও প্রকাশ করেছেন যে আমাকে নিয়ে আমার কাজের অনেক সমালোচনা করতে পারবেন, কিন্তু ডাহা মিথ্যা তথ্য আপনি কেন দিচ্ছেন? হয়তো আসিফ নজরুল স্যার যেসব বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছেন বা নিজেকে যেভাবে ডিফেন্স করার চেষ্টা করছেন, আমার কাছে কেন জানি মনে হচ্ছে তিনি অনেকটাই সঠিক।
কারণ সাংবাদিক ইলিয়াস হোসেন যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ করে, অবশ্যই তিনি সেটা ডিফেন্ড করবেন এবং সেগুলোর উত্তর তিনি দিবেন। এটা অবশ্যই জরুরি, কারণ সাংবাদিক ইলিয়াস হোসেন সাধারণ কোনো কন্টেন্ট ক্রিয়েটর নয়, কারণ তার কন্টেন্টগুলো মানুষ বিশ্বাস করে। যেমন আমি কথা বলছি, আমার কথা অনেকেই শুনবেন, কিন্তু একেবারে এটাকে মানে দৃঢ়তার সাথে বিশ্বাস করবেন এরকম দর্শক আমার নেই বা আমার থাকবেও না। কিন্তু ইলিয়াস হোসেনের বা পিনাকি ভট্টাচার্যের সেই গুণগুলো রয়েছে। এটা ধরে নিতে হবে, বাংলাদেশে এই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে জনমত তৈরি হয়েছে, এই জনমত জরিপে অগ্রণী ভূমিকা পালন করেছেন এই দুজন সাংবাদিক। বা হাতে গোনা যদি আপনার 10 জন লোক যদি কথা বলে থাকেন, তার মধ্যে প্রথম সারিতে এই দুইজন, তারপর পিনাকি ভট্টাচার্য বা আরো অনেকজন রয়েছেন যারা এই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আসলে জনমতকে একত্রিত করেছেন। এখন আমার বক্তব্য হচ্ছে, সাংবাদিক ইলিয়াস হোসেন যা কিছু বলবেন তা সবকিছুই কি সঠিক? না, আমি সেটা মনে করি না। আমিও তাকে ভালোবাসি এবং তার প্রত্যেকটা ভিডিও আমি কিন্তু দেখি। বিশেষ করে সে যদি কোনো কন্টেন্ট তৈরি করে সেটা আমি অবশ্যই দেখি এবং তার সেই কন্টেন্টের মধ্যে আমার কাছে অনেকগুলো বিশ্বাসযোগ্য মনে হয়েছে, আবার অনেকগুলো আমার কাছে এখন পর্যন্ত সঠিকভাবে প্রমাণিত না হয় আমি বিশ্বাস করতে পারছি না। যেমন আসিফ নজরুল স্যারকে নিয়ে তিনি ক্যান্টনমেন্টে ছিলেন, তিনি ভারতের রয়্যাল এজেন্ট, এই জাতীয় যেই মন্তব্যগুলো তিনি করেছেন, এই মন্তব্যগুলো আমি এখন পর্যন্ত বিশ্বাস করতে চাই না। আবার যে একেবারে আমি ফেলে দেব সেরকমও নয়। আসিফ নজরুল স্যারের দুর্বলতা অবশ্যই রয়েছে, তিনি যেহেতু মানুষ, কিন্তু আমি অনেকগুলো জায়গায় দেখেছি যেহেতু এই বর্তমান উপদেষ্টাদের মধ্যে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, তাই ওনার যে ভূমিকাগুলো থাকা দরকার ছিল তিনি আমার মনে হয় সঠিকভাবে যথাযথ জায়গায় তার ভূমিকাগুলো প্রয়োগ করতে পারছেন না। আর না হয় তিনি ইচ্ছাকৃতভাবে এই বামপন্থী সেকুলারদেরকে আসলে প্রমোট করতে গিয়ে তিনি বেশিরভাগ বিতর্কের মধ্যে পড়েছেন। তার বিরুদ্ধে সবচাইতে বেশি বড় অভিযোগ যেগুলো রয়েছে, আমার ব্যক্তিগতভাবে আমার যে অভিযোগগুলো রয়েছে, যেটা আমি মনে করি, সেটা হচ্ছে তিনি সবসময় বামপন্থী এবং সেকুলারিজমকে প্রমোট করতে গিয়ে তিনি আসলে সবচাইতে বেশি সমালোচনার শিকার হচ্ছেন এবং তিনি তার যেই কাজটা এটা করতে ব্যর্থ হচ্ছেন। তিনি যেহেতু বাংলাদেশে এখন গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি এবং বর্তমান সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং বাংলাদেশে প্রায় 90% মুসলিম এবং বেশিরভাগ মুসলিম কিন্তু বামপন্থাকে সমর্থন করে না, তিনি এই বামপন্থীদেরকে প্রমোট করতে গিয়ে তিনি সবচাইতে বেশি সমালোচনার শিকার হচ্ছেন। আমার মনে হয় তিনি জনগণের পালস বুঝে জনগণ কি চায় তার উপরে তিনি কাজ করা উচিত। আর তিনি যদি মনে করেন যে তিনি এই কাজগুলো করতে ব্যর্থ হবেন, তাহলে যোগ্য কাউকে দিয়ে তিনি করান, আর তার সাথে যোগ্য কাউকে নিয়োগ দিক। উপদেষ্টা মণ্ডলীতে যারা নিয়োগ পাচ্ছেন প্রত্যেকের ধারণা এই উপদেষ্টা নিয়োগে আসিফ নজরুলের হাত রয়েছে এবং তার পরামর্শেই এই উপদেষ্টা নিয়োগ হয়। এখন তিনি সেটা ক্লিয়ারও করতে পারেন, কিন্তু তিনি সেটা ক্লিয়ার করেন না, কারণ বাংলাদেশের মানুষ এখন মনে করছে এই উপদেষ্টাদেরকে তিনি নিয়োগ দেন। আর যেহেতু বিতর্কিত অনেকগুলো উপদেষ্টাকে নিয়োগ দেওয়া হয়েছে এবং এই উপদেষ্টাদের মধ্যে অনেক ব্যর্থতা রয়েছে এবং তিনিও কিন্তু স্বীকার করেছেন, তিনিও কিন্তু 10-এর মধ্যে মাত্র 4 পাবেন, সেরকম কর্ম করেছেন। অতএব আপনারা যদি নিজেকে বিপ্লবী সরকার মনে করতে চান তাহলে আপনাদের কাজের গতি আরো অনেক নিখুঁত এবং অনেক নিরপেক্ষ হতে হবে। পাশাপাশি আপনারা জনগণের পালস বুঝে সে অনুযায়ীও কাজ করতে হবে। জনগণকে কিভাবে আপনি বুঝাবেন সেটা আপনার ব্যাপার, কারণ আপনি যদি নিরপেক্ষ থেকে কাজ করতে চান বা সঠিক কাজ করতে চান আপনার সমালোচনা অবশ্যই থাকবে। কারণ সাধারণ মানুষ খালি চোখে যেটা দেখে আপনি কিন্তু সেটা দেখলে হবে না, বা আপনি সে অনুযায়ী কাজ করলে হবে না। আপনাকে অবশ্যই দূরদর্শী হতে হবে যে আপনাকে জনগণকেও খুশি রাখতে হবে, আবার আপনার কাজটাকেও সঠিকভাবে আঞ্জাম দিতে হবে। সর্বশেষ আমার মূল বক্তব্যটা হচ্ছে, আসিফ নজরুল স্যারকে নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন বা পিনাকি ভট্টাচার্য যেই ভাষায় সমালোচনা করেন, আমার মনে হয় আসিফ নজরুল স্যারের এই সমালোচনাগুলো মাথায় নেওয়া উচিত। তিনি যাতে অতিরঞ্জিত বিতর্কিত না হন সেই অনুযায়ী কাজ করা উচিত। উপদেষ্টা নিয়োগে এবং বিতর্কিত যে উপদেষ্টারা রয়েছেন তাদেরকে নিয়োগে তার সুপারিশ অথবা তার ভূমিকা যে ছিল না সেটাও স্পষ্ট করা উচিত। সম্মানিত দর্শক, এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।